দর্শকবিন্দু, চল্লিশ সপ্তাহ চলছে, জরায়ুতে সমস্যা, কি করব জানুন এখনই। প্রথমে আপনার পরিস্থিতি বুঝতে পারছি। গর্ভ অবস্থায় শেষ পর্যায়ে যখন সময়ের প্রায় শেষ মুহূর্তে পৌঁছানো, তখন অনেকে এই ধরনের লক্ষণ অনুভব করে থাকে। আপনি বলেছেন যে চল্লিশ সপ্তাহ চলছে এবং বাকি তিন দিন। তবে আপনার যে সমস্যা হচ্ছে, যেমন জরায়ুতে চুলকানি, সাদা স্রাব বেড়ে যাওয়া এবং তলপেটে ব্যথা, এগুলো গর্ভাবস্থার শেষ পর্যায়ে অনেক নারীর মধ্যে সাধারণত হতে পারে। তবে আপনি যে ব্যথা অনুভব করছেন সেটা যদি অতিরিক্ত বা তীব্র হয়ে থাকে, তবে সেটা একটু ভিন্ন পরিস্থিতিতে হতে পারে। এক নাম্বার হলো সাদা স্রাব এবং কি চুলকানি। গর্ভ অবস্থায় সাদা স্রাব বৃদ্ধি পাওয়া বা স্রাবের রং পরিবর্তন হওয়া হরমোনালের পরিবর্তনের কারণে হতে পারে। কিন্তু যখন স্রাবের মধ্যে কোনো দুর্গন্ধ বা অস্বাভাবিক কিছু অনুভব হয় অথবা ত্বকে চুলকানি আরও বেশি হয়, তখন সেটা ফাঙ্গাল ইনফেকশন যেমন ক্যান্ডিডা বা অন্য কোনো সংক্রমণের লক্ষণ হতে পারে। যদি আপনি এই ধরনের লক্ষণ অনুভব করেন, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দুই নাম্বার হলো ব্যথা বা অস্বস্তি। আপনার যেভাবে তলপেটে ব্যথা বা গাই মারার মতো অনুভূতি হচ্ছে এবং শুয়ে থাকার সময় যদি ব্যথা আরও তীব্র হয়, এটা একদিকে জরায়ুর প্রসারের প্রসারণের লক্ষণ হতে পারে। গর্ভের আঙ্গুলের আকার এবং অবস্থান পরিবর্তন হওয়া, প্রসারের কারণে ব্যথা হওয়া, এসব এসব সাধারণ সমস্যা। তবে যখন ব্যথা নিয়মিতভাবে বাড়তে থাকে বা অস্বস্তি তীব্র হয়, তখন কিছুটা সতর্ক হওয়া উচিত। গর্ভাবস্থা তলপেটের ব্যথা সাধারণ হতে পারে, কিন্তু যদি ব্যথা খুব তীব্র বা অসম্ভব হয়, তাহলে তাৎক্ষণিকভাবে চিকিৎসককে জানানো উচিত। তিন নাম্বার হলো প্রসবের আগে ব্যথা বা অস্বস্তি। প্রসবের আগে অনেকেই জরায়ুতে গুঞ্জন বা চাপ অনুভব করেন এবং এই সময় ব্যথা অনুভব করা স্বাভাবিক হতে পারে। কিন্তু যদি ব্যথা সময়ের সাথে সাথে বেড়ে যায় বা নিয়মিতভাবে হওয়া শুরু করে অথবা শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, যেমন রক্তপাত রক্তপাত মাথা ঘোরা বা শ্বাসকষ্ট, তাহলে এটা আসলে জরুরি যে চিকিৎসকের সাথে যোগাযোগ করেন।
চার নাম্বার হলো চিকিৎসকের পরামর্শ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করা। গর্ভাবস্থার শেষ মুহূর্তে, বিশেষ করে যখন আপনার যে কোনো ধরনের অস্বস্তি বা ব্যথা অনুভূত হচ্ছে, তখন চিকিৎসকের নির্দেশনা খুবই প্রয়োজনীয়। তারা আপনার বর্তমান শারীরিক অবস্থা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবে এবং সঠিক পরামর্শ দিতে পারবেন। গর্ভ অবস্থায় এমন ব্যথা বা অস্বস্তি যখন বৃদ্ধি পায়, তখন যে কোনো অসুবিধা এড়াতে এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানা অত্যন্ত জরুরি। পাঁচ নাম্বার হলো শরীরের যত্ন নেওয়া। এছাড়া গর্ভাবস্থায় শেষ সময়ে বিশেষ যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস এবং কি শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেওয়া মায়ের ও সন্তানের সুস্থতার জন্য অপরিহার্য। প্রতিদিন শরীরের সঠিক যত্ন নাও আর নিজেকে চাপমুক্ত রাখতে চেষ্টা করেন। ছয় নাম্বার হলো ইতিবাচক মনোভাব। মনে রাখবেন, আপনি এক অসাধারণ সময় পার করছেন এবং আপনার সন্তানের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য ধৈর্য ধরে থাকুন এবং নিজের স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকেন। আমি আপনার দ্রুত আরোগ্য এবং কি নিরাপদ সন্তান প্রসবের জন্য প্রার্থনা করছি। আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নেন এবং মনে রেখেন মনে রাখবেন আপনার চিকিৎসক সবসময় আপনার পাশে আছেন। তবে সবকিছুই নির্ভর করে কতটা তীব্র বা অনুরূপ লক্ষণগুলো কতদিন ধরে চলছে তার উপর। গর্ভ অবস্থায় শরীরে অনেক হরমোনাল পরিবর্তন হয়, যার কারণে সাদা স্রাব বেড়ে যেতে পারে এবং কখনো কখনো চুলকানিও হতে পারে। তবে যদি আপনি বুঝতে পারেন যে ব্যথা বেশি হচ্ছে অথবা যখন শুয়ে থাকেন তখন খুবই তীব্র ব্যথা অনুভব করছেন, তাহলে সেটা একটা সতর্ক সংকেত হতে পারে। এছাড়া আপনি যেভাবে গাই মারার মতো ব্যথা অনুভব করছেন তা বেশ কিছু কারণে হতে পারে, যেমন জরায়ু প্রসারিত হওয়া, শরীরের চাপ বাড়া বা এমনকি পেশির খোলামেলা হওয়ার কারণে। তবে এটা যদি দীর্ঘদিন ধরে বা নিয়মিত হয়, তাহলে তা আপনার শারীরিক অবস্থা নিয়ে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। তবে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এমন পরিস্থিতিতে চিকিৎসক আপনার জন্য সবচেয়ে ভালো পরামর্শ দিতে পারবেন, কারণ তারা আপনার স্বাস্থ্যের সব দিক বিবেচনা করে আপনাকে সঠিক নির্দেশনা দিতে সক্ষম হবে। গর্ভাবস্থার শেষ পর্যায়ে কখনো কখনো শরীর নতুন কিছু সংকেত দিতে পারে, তবে সেগুলো কতটা স্বাভাবিক তা আপনি চিকিৎসকের মাধ্যমে নিশ্চিত হতে পারেন। কখনো কখনো এটা শুধু শরীরের একটি সাধারণ প্রতিক্রিয়া হতে পারে, তবে যখন অস্বস্তি তীব্র হয় তখন সেটা উপেক্ষা করা উচিত নয়। তবে আপনি ধৈর্য ধর ধৈর্য রাখেন, কারণ আপনার মতো এই পরিস্থিতি অনেকেই পেরিয়ে গেছে এবং সবকিছু ঠিকঠাক চলবে। আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নিন আর মনে রাখবেন যে আপনার সন্তানের নিরাপত্তা ও সুস্থতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।